হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আগামী 22শে জুন 2024 শনিবার জগন্নাথ দেবের স্নান যাত্রা মহামহোৎসব। প্রতিবারের ন্যায় আমরা এবারও সগুনা গ্রামবাসীর পরিচালনায় এবং ইসকন হরে কৃষ্ণ নামহট্ট সগুনার ভক্তবৃন্দ দ্বারা পরিচালনায় এক বিশাল জগন্নাথ দেবের স্নান যাত্রার আয়োজন করা হয়েছে। এই স্নান যাত্রায় আপনারা সবাই উপস্থিত থেকে জগন্নাথ দেবকে স্নান করিয়ে, জগন্নাথ দেবের গজবেশ দর্শন করে, জগন্নাথ দেবের মহা মহাপ্রসাদ পেয়ে নিজের জীবনকে ধন্য করুন এবং আমাদের উৎসবটিকে পরিচালনা করতে সাহায্য করুন। এবং রথযাত্রা মহোৎসবের আয়োজন করা হয়েছে। রথযাত্রা উৎসবে 9 দিন ব্যাপী মহামিলন মেলা আয়োজন করা হয়েছে। তা আপনারা রথযাত্রা এবং স্নানযাত্রা মহোৎসবে আমাদের সহযোগিতা করুন, আমাদের উৎসবে আসুন এবং জগন্নাথের মহাপ্রসাদ পেয়ে নিজের জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।